আসসালামু আলাইকুম। আমি একটা রান্না নিয়ে এসেছি, রুই মাছ দিয়ে সিমের বিচি দিয়ে। রুই মাছ, সিমের বিচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, রসুন, পেঁয়াজ, জিরা বাটা, এখানে লবণ, গুঁড়া মশলা। এখন আমি একটু গুঁড়া মশলা দিয়ে এগুলি মাখাই। এখন আমি চুলাতে চলে যাব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়েছে, মাছটা দিয়ে দিলাম। মাছটি ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। তেলটা গরম হয়েছে, আমি মশলাটা দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, সিমের বিচিগুলো দিয়ে দিলাম, কাঁচা মরিচ দিয়ে দিলাম।
এই বছরের প্রথম সিম আমরা কিনে এনেছি। আপনারাও কে কে এই বছরের প্রথম সিম খাইয়েছেন কমেন্টে বলে যাবেন। নতুন বছরের সিমের বিচি কি সুন্দর দেখেন।
দেখেন কি সুন্দর
আপনারা কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। তাড়াতাড়ি এখনই কমেন্ট করুন ফাস্ট।
কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিলাম। সিমের বিচি সিদ্ধ হয়ে গেছে, মাছটা দিয়ে দিলাম। একটু রাখছো, মাছটা দিয়ে দিয়েছি। যেমন অনেকে আলু দেয়, টমেটো দেয়, আজকে আমি কিছুই দেবো না, সেভাবে রান্না করবো। বেশি ঝোলও দেয় নাই, এই ঝোলটা একটু শুকাবো। তরকারিটা হয়ে গিয়েছে, এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা এদিনে ধনিয়া পাতা ছাড়া কিছুই খাওয়া যায় না, ভালো লাগে না।
ধনিয়া পাতা দিলে তরকারি একটা আলাদাই ঘ্রাণ আসে, যেটা খুব মজা লাগে। আপনারা কারা কারা তরকারিতে ধনিয়া পাতা খান কমেন্টে বলে যাবেন।
তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে দিলাম। আমার ইয়ে সিমের বিচি দিয়ে রুই মাছ দিয়ে রান্না করলাম, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। একটু লাইক শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। নতুন বছরে নতুন সিমের বিচি রান্না করলাম, কারণ এখনও আমরা খাই নাই, প্রথম খাইলাম। আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।